নমস্কার বন্ধুরা, Pujar Sansar তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে বালি টালি নিয়ে এসছে, তো সেই বালি নিয়ে আসার পরে মিস্ত্রি চলে এসছে। আগের দিন একটু কাজ করেছিল, কিন্তু আজকে আবার দুটো মিস্ত্রি একটা লেবার। রিমির দাদু কিন্তু খুব শরীর খারাপ, ভোরবেলা নিয়ে রিমির বাবা কাকা নিয়ে গেছে ডাক্তারখানায়, এখনও আসেনি। তা মিস্ত্রিরা এসছে, মা একটু চা বানিয়েছে, ওনাদেরকে খেতে দেবে। আর রিমির দাদু ওখান থেকে নিয়ে চলে আসবে, যেহেতু আমরা যেতে পারিনি, কারণ বাড়িতে তো মিস্ত্রি এসছে, কাজ হচ্ছে, ওই জন্য আমরা বাড়িতেই আছি। আর এদিকে মা চা বানিয়েছে এখন মিস্ত্রিদেরকে খাওয়ানোর জন্য, তো ওখানে দিয়ে আসবে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ চলো মিস্ত্রিদের চা দিয়ে আসি। মিস্ত্রিদের চা দিয়ে আসি চলো। দাদুর তো খুব শরীর খারাপ, দেখি ওরা এখন আসেনি, যাবো না কি করবো আমি তো ভাল লাগে না, দেখি যাই চলো।
তিনজনে কেউ মানে দুজনে কেউ কাজে যায়নি, বাবা তো যাচ্ছে না কাজে, যেহেতু বাড়িতে কাজ হচ্ছে সেই জন্য। আর রিমির কাকা বাবা দুজনেই যায় না, ডাক্তারখানায় নিয়ে চলে গেছে।
মিস্ত্রিটা দূরস্থানের মিস্ত্রি চলে এসেছে, কিছু করার নেই।
সত্যি করেই খাবে?
হুম, ও
হ্যাঁ
সত্যি করেই খাবে?
রিমি, সকালবেলা তুমি খাবে? দাদুর সঙ্গে দেখা হয়নি তো?
না।
তুমি অত ঘুমাচ্ছিলে, তা কী করবে?
দেখি না
চা তো রেডি হয়ে গেছে, এখন ওখানে দিয়ে আসবো মা আর আমি গিয়ে।
সাথে চলো, মিস্ত্রি মিস্ত্রি দিয়ে আসি, চলো আসো আসো।
এসো মা।
হ্যাঁ দাদা একটু চা খেয়ে নাও।
মানে উঠে গেছো?
হ্যাঁ ভাই একটু হাত দিয়ে না,
ওই বড় ড্রামটা, নীল ড্রামটা জল আছে, এর মধ্যে হাত দেবে, ধুয়ে নাও।
আমি কলে আগে জল এখন আয়
কারেন্ট না থাকলে জলও দেবে না, জল না দিলে খুব সমস্যা হয়ে যায়। এই যে এই কাজ চলছে, আর এই কাকু আর সাথে এই দুজন এসছে। কাকু তো প্রথম দিন এসছিল, আর আজকে কাকুর সাথে আরও দুজন এসছে, এনারা কাজ করবে।
একটু হাত দিয়ে না। তুমি এখনো মুখ ধোনি? হ্যাঁ মুখটা ধুয়ে নাও। আজ ভালো লাগে না, দাদু নেই, দাদু শরীর খারাপ, এখনো পর্যন্ত নেই, চলে এখনো পর্যন্ত আসেনি।
উঠে মাত্র জিজ্ঞাসা করেছে, এখনও শুয়ে আছে, বললো ডাক্তারখানায় ইঞ্জেকশান দিয়েছে, আপাতত কমেনি এখনও।
এখন বস।
ওই বোতলে জল
জলগুলো দিয়ে আসো, খাবে।
হ্যাঁ হ্যাঁ, জল খাবে সারাদিন। এই রোদে একটু বসানো থাক, একটু গরম হয়ে গেলে তো আমরা খেতে পারবো।
না টেকা যায় খোলের ভিতরে সবসময় কি
ঠান্ডার সময় রোদে বসালে থাকলে বসানো থাকলে অসুবিধা হবে না।
এই জল দিচ্ছি, একটু গরম হোক রোদ এলে।
হ্যাঁ থাকে। দিকে আবার কাদা নরম মাটি।
রোজ দিন যেমন সকালে ওঠা হয়, আজকেও উঠেছি। উঠে দেখছি বাবা পাশের ঘরে মানে বসে আছে। বাবা মা জল গরম করে দিয়েছে, বলছে পেটে ব্যথা করছে। আবার রিমির বাবাকে ডাকলাম, রিমির বাবা কাকা উঠলো, ওঠার পরে কিন্তু বাবাকে নিয়ে গেছে। পেটে ব্যথা এর আগে একবার বলেছিল, আর আজকে এই বললো। সকালে উঠে রান্না টান্না হয়ে গেছে, জানি সবাই কাজে যাবে, কিন্তু কাজে তো যেতে পারলো না, বাবাকে নিয়ে গেল।
ছোট করতে হয় মাছ।
তোমার ছোটটা লাগবে।
রিমির দাদুকে নিয়ে রিমির বাবাও সেই চলে আসছে। কি বললো ডাক্তার?
কি একটা বেশ কথা বললো। আজ থেকে গাল হাত
বসো ওখানে বসো।
এটা তো আমি সবসময় বলি তুই ঝোল খেতি।
না এটা
কাঁচকলার ঝোল হয়েছে।
ওষুধ দিয়েছে, সিরাপ দিয়েছে, যন্ত্রণা করছিল, কি একটা প্রথম বলে কি অসুখ কি ইঞ্জেকশন করলো,
তা এখন ঠিক আছে?
আবার করানো ইঞ্জেকশন করছে, কি দিয়েছে।
এদিকে কিন্তু রান্না হয়ে গেছে।
কোথায় কি হাত দিবি?
হয়ে গেলে চলে আসো।
হ্যাঁ, আমার ভাত দেবে, আমার তরকারি দেবে।
তুমি খেতে বসেছো?
দাঁড়া দাঁড়া, ওটা হাত দিও না, ওটা হাত দিও না।
তুমি কি দিয়ে খেতে বসেছো?
ডিম, আলু ভাজা, ডিম, ডিম
হ্যাঁ
আর মাছের ঝোলের আলু আর ঝোল
আর
বলো।
ডিম,
হ্যাঁ,
হুম,
তারপরে আলু, আলু মাছের আর ঝোল,
আর ঝোল,
আলু মাছের ঝোল।
আলু মাছের ঝোল ঠিক করে বলো দেখি।
আলু মাছের ঝোল আর মাছ আর তরকারি আর ডিম।
আর কি, আর কি?
নাও খাও, তুমি খেয়ে নাও। হাত দিয়ে নিয়েছো?
ও ডিম খাবো না মা।
খেয়ে নাও, অল্প একটু খেয়ে নাও।
খাবে না, ভাত পরে তোমার মা খাবে। তুমি একটু পাশে ছাড়তে রেখে দাও।
বালি কাজ করলে যত সাবধানে থাকো বালি উঠে যাবে।
হ্যাঁ, পা পায়ে চলে আসতেছে বাড়ি।
পায়ে পায়ে উঠে আসবে। হুম।
এই পাটটাও পাঁচ ইঞ্চি গাঁথা হবে। আর এদিকে দেখুন গোলাপের পাপড়িগুলো ঝরে গেছে, কেমন লাগছে।
এই বেসটা দিয়ে দাও।
কিচ্ছু হবে না।
হুম।
দেবো।
এটা কি কাজ চলছে? হ্যাঁ,
ও কি কাজ হচ্ছে? ঝাঁটা মেরে সমান করে দিচ্ছি, সিমেন্টটা বাড়ে আর।
দাদা এরকম কাজ করে
চা করতেছি, চলে আসো।
কাকুদের ওদিকে কাজ কিন্তু হাফ হাফ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আবার বেরিয়ে যাবে, সেই জন্য চা এখন চা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, কাজ তো হয়ে গেছে, বাড়ি চলে যাবে।
তুমি কোন দিন আসবে বলো, তাহলে সেদিন সেদিন।
সে কাটা সে তো চিন্তা আমার দরকার নেই। এবার কি হচ্ছে সোমবার যদি হচ্ছে নিয়ে
এখন সোনারপুর ট্রেনটা, সোনারপুর বা এই নিউ গড়িয়া ফড়িয়া, নিউ গড়িয়া ফড়িয়া আসবে।
না, সোনারপুর এখন ঢুকিনি।
যে পেটের যন্ত্রণা তো।
এদিকে তো প্লাস্টারের কাজ চলবে, কিন্তু ওটা মনে হয় একটু দেরি হবে। দেখো এদিকের এই বাউন্ডারি, এদিকে একটু দরজা রেখেছে, আর এই সাইডটাও বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। আর ঘরের সামনেও একটু পাঁচিল তুলে দিয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।